প্রত্যেকটা মানুষই পৃথিবীতে একটা দায়িত্ব নিয়ে আসে। খুঁজে বের করতে হবে সেই দায়িত্বটা কি। সেই দায়িত্বটা খুঁজে বের করে পরিপূর্ণভাবে দায়িত্বটা পালন করতে হবে। কারণ দায়িত্বর ক্ষেত্রে আমরা খুব গাফলতি করি। আমাদের যার যেটা কাজ, সেটা আমরা কিছুতেই মেনে নিতে চাই না। আমাদের পথ চলার মাঝে হাজারো দায়িত্ব, কর্তব্য থাকে, কিন্তু আমাদের মূল দায়িত্ব যেটা বা মূল কর্তব্য যেটা, সেটার বেলায় আমরা গাফলতি করি। আমাদের এ থেকে বের হয়ে আসতে হবে, পরিপূর্ণভাবে আমাদের দায়িত্ব পালন করতে হবে।